আজকের ট্যুরটা ভীষণ ইন্টারেস্টিং হতেছে বন্ধুরা। দেখো আমরা কোথায় কোথায় যাচ্ছি, কি কি করছি, সব আজ তোমাদের সাথে আমরা শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক আজ আমরা কোথায় এসেছি।
কি ভাই,
ভাই এত কষ্ট করে এই জায়গায় এলাম, এত টাকা পয়সা খরচ করলাম, কিন্তু দেখো ভিউ নাই।
তুমি এই সবুজ যা পাইতে আছো এত এমনি পাইতে না।
শোনো, আমাকে রিজিকে এই ছিল,
ঠিক আছে চলো, কিন্তু আমরা এখানে আবার আসবো।
হুম,
আবার আসবো ভালোটা দেখার জন্য।
দার্জিলিং এ আমরা যেটা আমার দিক ফিরাও, দার্জিলিং এ আমরা যেটা যে যে যা মজা পাইছি অফ সিজনে এসেও আমরা সিজনে আবার আসবো, এটা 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 প্রমিস।
ইনশাল্লাহ। হাই গাইস, আজকে আমরা তিনচুলে লামাহাট্টা যাচ্ছি। তো দেখি কি অবস্থা। ওয়েদার অবস্থা খুব খারাপ, তারপরও আমাদের টাইম ওয়েস্ট হবে, সেজন্য আজকে রওনা দিলাম। কতদিন আর অপেক্ষা করবো ভালো ওয়েদারের জন্য। এই তো চলো তোমরা আমাদের সাথে দেখে আসবে কিরকম আমাদের আজকে ট্যুরটা হয়।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rima's vlog. আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আমরা আজকে যাচ্ছি takdah আর tinchuley lamahatta, এই তিনটে জায়গায় একসাথে ঘুরবো। এই যে আমাদের ড্রাইভার দাদা, উনি তো মোটামুটি ভালো ছিল, আমাদেরকে আজকে নিয়ে যাচ্ছে। তো আমরা ঠিক বারোটার সময় রওনা দিয়েছিলাম হোটেল থেকে। তো এখন আমরা আছি গাড়িতে takdah র পথে। তো এতটাই বৃষ্টি ছিল যে আমরা ভাবছি মনে হয় আমরাই শুধু ঘুরতে এসেছি, কিন্তু আমাদের গাড়ির ঠিক পিছন দিক থেকে তাকিয়ে দেখি না, আমাদের পিছন পিছন আরও একটি গাড়ি আসতেছে। তার মানে এত বৃষ্টিতে যে শুধু আমরা না, আরও অনেক লোকই এই দার্জিলিংয়ের লামাহাট্টা আর তিনচুলে takdah এসব ঘুরে, সেটা দেখি আমি অবাক হলাম। তো যাই হোক, এখন আমরা takdah র ঠিক গেটের সামনে এসে নেমে পড়েছি। আর এখানে দেখো একটা গাড়ির মধ্যে এক লোক কিন্তু ভুট্টা পুড়ে তারপরে খাওয়াচ্ছে। আর এখানে হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে আমরা বিশ টাকা করে জনপ্রতি টিকিট কেটে এই যে takdah র ভিতরে ঢুকলাম।
আমি একটু আমার পাশে ভিডিও করে लेती है। क्या है आप क्या बोलती है?
আসলে এই takdah র মধ্যে কি আছে সেটাই আমরা একটু দেখব।
আমরা এখন takdah এসেছি, গাড়ি থেকে নামলাম কেবল। তো এত বৃষ্টি, কি বলবো, বৃষ্টিতে এই যে ছাতা মাথায় নিয়ে তারপরে হাঁটছি। দেখো চারিদিকের কি অবস্থা, অন্ধকার, মেঘে মেঘে সবকিছু ভরে গেছে। এখানকার আবহাওয়া এরকমই আসলে, তবে শীতের দিনে আসলে একটু ভালো আবহাওয়া পাওয়া যায়, তাও ভাগ্যের উপরে নির্ভর করে কতটা ভালো আসলে পাওয়া যাবে সেটা। যাই হোক, আমরা এখন takdah আছি, আমাদের সাথে থাকো, দেখতে থাকো আমরা কি কি দেখি। যেহেতু বৃষ্টির দিন তাই ভালো ভিউ হবে না এটা জানি, তো সামনের জিনিসগুলো তোমরা দেখো।
বৃষ্টিতে একটু কাদা কাদা ভাব হয়েছে, তবে এখানে রাস্তাটা মানে ইটের যে কুচা সেগুলো ফেলানো আছে, এজন্য খুব একটা সমস্যা হয় না। আর এই তো দেখো একটা ঝর্ণা, ঝর্ণাটার কাছে এলেই কিন্তু ঝর্ণার শব্দে একদম মনে হচ্ছে যেন মুষলধারে বৃষ্টি হচ্ছে, কিন্তু আসলে অতটাও মুষলধারে এখন বৃষ্টি নাই।
আজ আমাদের দার্জিলিংয়ে তৃতীয় দিন ঘুরতে নামা।
পথে ছিল আসার পথে, কিন্তু এখন একটু কম আছে বৃষ্টি। তো এদিকে এখানে এসে দেখি আরও পর্যটক যারা ছিলেন তারা এই ঝর্ণার ভিতরে নেমে ঝর্ণার পানিতে পা ভিজাচ্ছেন। আর আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি দেখার জন্য যে ওদিকটায় কি আছে। তো ওদিকে শুধু ধুধু করে, মানে একদমই মেঘে সব কিছু ঢাকা, ঝর্ণাটাও ভালোভাবে দেখা যাচ্ছে না। আর এই পাশটাতে কিছু ফুলের ফুল ফুটেছে, যেহেতু বর্ষাকাল সব কিছু খুবই সবুজ দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে। কারণ সাধারণত বর্ষা ছাড়া এই এরকম সবুজ কিন্তু দেখা যায় না। তো আমরা মোটামুটি ভালো দিনে আসছি। তো এখন আমি একটু চেষ্টা করতেছি পানিতে নামার জন্য, ঝর্ণার পানিতে।
কি দাদু?
ঝর্ণা বলে কথা, যদি একটু আনন্দ না করি তাহলে কীভাবে হবে। তবে ওরা সবাই আমাকে বারবার নিষেধ করছিল আর বলছিল সাবধানে সাবধানে। তো আমি নেমে তারপরে একটু ফিল নিলাম। তো এখন আমরা ভিতরে দিকে হেঁটে হেঁটে এসে এই যে কে কে দেখেছো গ্রিন হাউস, এই যে আমরা কিন্তু এখন takdah এসে গ্রিন হাউস দেখতে পাচ্ছি এখানে কিন্তু। আর এই গ্রিন হাউসের ভিতরে বিভিন্ন ধরনের গাছ আছে, তবে তত্ত্বাবধানের অভাবে কিন্তু এখন অনেকটাই এগুলো বিলুপ্তর পথে যাচ্ছে অনেক গাছ। আর গাছগুলোর তালিকা কিন্তু এখানে দেওয়া আছে, কোন দেশের কোন গাছ বা কি গাছ, এই সেই সব কিছু। আর তত্ত্বাবধানের জন্য কিন্তু এখানে আলাদা আলাদা লোকও আছে। এই যে বাইরে থেকে দেখো গ্রিন হাউসগুলোর চেহারা কীরকম দেখাচ্ছে, খুবই সুন্দর। আবহাওয়া যদি বৃষ্টি না হতো তাহলে কিন্তু দেখতে অসাধারণ লাগতো।
ঠিক আছে, ভাই দিজে
আর এখান থেকেও কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যায়, বাট আমাদের ব্যাড লাক, আমরা আসলে জেনেই এসেছি বৃষ্টির মধ্যে, তাও আমরা সবাই মিলে এখানে খুবই আনন্দ করতেছি, ফিল নেওয়ার চেষ্টা করতেছি বৃষ্টির মধ্যেও, যে আসলে এত সুন্দর দৃশ্য এটা তো চোখে দেখেই বোঝা যায়, ক্যামেরাতে কতটা বোঝানো যায় সেটা তো জানি না।
ওকে।
আর এই দেখতে পাচ্ছ এখানকার আদিবাসীদের এখানকার এলাকার একটা বাজার, এখানে ওরা ওদের ফলানো অর্থাৎ চাষ করা সবজিগুলো এখানে বিক্রি করে। তো takdah থেকে আমরা এখন তিনচুলের দিকে রওনা দিয়েছি। আর তোমাদের বলে রাখা ভালো যে আমরা যখন দার্জিলিং থেকে রওনা দিয়েছিলাম তখন কিন্তু takdah পর্যন্ত আসতে আমাদের দু আড়াই ঘন্টা লেগেছে, প্রায় দেড় দেড় দুই ঘন্টার মতোই লেগেছে। তো এখন আমরা যাব তিনচুলের দিকে, আর তিনচুলের দিকে রওনা দিয়ে ফেলেছি। যাওয়ার পথে দেখো কি অবস্থা, এখানটাতে কিন্তু অনেক ভিউ ছিল, বাট এই আবহাওয়ার কারণে কিন্তু কোনো ভিউই আমরা দেখতে পাচ্ছি না। তো আমরা তিনচুলে এসে নেমে পড়লাম। আর এখানকার ভিউগুলো তোমরা দেখো, সব কিছু সাদা। এই যে আসলে মেঘটা কেটে গেলে কিন্তু এর ভেতর থেকেও কাঞ্চনজঙ্ঘা, তারপরে আরও অনেক পাহাড় টাহাড় সব কিছু দেখা যেত। আর আমরা কিন্তু আছিও পাহাড়ের উপরে, বাট এখান থেকে অনেক পাহাড় দেখা যেত। আমাদেরই হয়তো ব্যাড লাক, কি বলবো, কারণ আমরা তো জেনে এসেছি বর্ষাকাল। আর আমরা দুজন এক ছাতার নিচে দাঁড়িয়ে কিন্তু এই তিনচুলের যে থ্রি সিক্সটি ডিগ্রি রাস্তাটার উপরে দাঁড়িয়ে আছি। এখানকার রাস্তাটা কিন্তু একদম দুপাশ দিয়ে এরকম চায়ের বাগান আর মাঝখান থেকে রাস্তাগুলো গেছে। ড্রোন ক্যামেরা হলে তোমাদের উপর থেকে দেখানো যেত, যেহেতু বৃষ্টি, আর এত বৃষ্টিতে তো ড্রোন ক্যামেরা চালানো যায় না। যাই হোক, এই তো তোমরা দেখতে পাচ্ছ এখানকার ভিউটা। বৃষ্টির জন্য কিন্তু আমরা এই চা বাগানের ভিতরে ঢুকতে পারতেছি না, তার কারণ হচ্ছে আমাদের ড্রাইভার দাদা বলে দিয়েছে এই চা বাগানের ভিতরে অনেক জোক আছে বাবা। আমি কিন্তু জোক অনেক ভয় পাই, তাই আমি এই পাশ থেকে যে গাছগুলো আছে এখান থেকে চার পাতা ধরে ধরে দেখতেছিলাম, কিন্তু ভিতরে আমার ঢুকতে মানে খুবই ভয় লাগতেছে। কেউই আমরা ঢুকি না ইনফ্যাক্ট, কারণ বর্ষায় অনেক জোক এখানে, আর একবার যদি জোকে ধরে কি আর হবে আমাদের বলো। তো এই তো আমরা এখানে এই তিনচুলে এসে তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম, কিন্তু এত মেঘ, এত মানে বৃষ্টি, আমরা তো বৃষ্টিও মানিনি। তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টির পানির ফোঁটা কিন্তু পড়তেছে, আর রাস্তার উপরে বৃষ্টির পানিতে কিন্তু একদমই মানে রাস্তার পানি দেখা যাচ্ছে। যাই হোক, তার মধ্যেও কিন্তু আমরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে সাদা সাদা যা দেখা সবই কিন্তু মেঘ, মেঘে একদম অন্ধকার হয়ে যায়, আবার একটু হালকা পরিষ্কার হয় এরকম। এখানকার আবহাওয়াটা আসলে এরকমই, একদম মেঘ আবার একটু পরিষ্কার হয়। জাস্ট এই রাস্তাটার ভিউটা দেখো বন্ধুরা, কিভাবে চা বাগানের ভিতর থেকে গেছে। এখানকার ভিউটা জাস্ট দেখো বন্ধুরা, জাস্ট ওয়াও একটা ভিউ, অসাধারণ। চা গাছের ভিতর দিয়ে রাস্তাটা গেছে, আর এত সুন্দর ভিউ, মানে কি বলবো ভাষায় প্রকাশ করার মতো না। আর যে ঘর, এখানে একটা ঘর দেখেছো বন্ধুরা, এই ঘরের মধ্যেই কিন্তু এরা ওই যে পাহাড়িদের ঐতিহ্যবাহী পোশাক, সেই পোশাকগুলো ভাড়া দেয় একশো দেড়শো। আজকে বর্ষা দেখে আমরা পোশাক ভাড়া নিতে গেছিলাম, কিন্তু পাইনি। বলছে যে আজকে অনেক বৃষ্টি, তাই তারা পোশাকগুলো ভিজে নষ্ট হয়ে যাবে, এজন্য তারা ভাড়া দেয়নি। কিন্তু আমরা কিন্তু বাতাসিয়ে লুপ গিয়ে কিন্তু এই পোশাকগুলো ভাড়া নিয়েছিলাম। তারা বৃষ্টির মধ্যে ভাড়া দিয়েছিল, বাট এখানকার যে আদিবাসী ওনারা কিন্তু পোশাকগুলো ভাড়া দিতে চায়নি। তাই আমরা এখানে বসে সেই পোশাক পরে যে চা তুলবো সে ফিলটা নিতে পারিনি বর্ষার কারণে। তো আমরা এখন এখান থেকে আসলে চলে যাচ্ছি। আর আমরা এখানে একটু আনন্দ ফুর্তি করলাম, ওরা লাফালাফি দৌড়াদৌড়ি করলো। তো এখন আমরা যাব লামাহাট্টার উদ্দেশ্যে। আর যাওয়ার পথে একটু মেঘটা সরতেই দেখো বন্ধুরা, পাহাড়ের গা ঘেঁষে যে ঘরগুলা সেগুলো দেখা যাচ্ছে, এত সুন্দর লাগছে কি বলবো, মানে মুগ্ধ আমরা সবাই জাস্ট চিৎকার করে উঠেছি এত সুন্দর দৃশ্য দেখে।
ওই দিকে নামতে পারতাম।
তো লামাহাট্টা এসে গাড়ি থামিয়ে আমরা জাস্ট গেটের সামনে এসে কাউন্টার থেকে কিন্তু বিশ টাকা করে টিকিট কেটে নিয়েছি। এখানে জনপ্রতি বিশ টাকা টিকিট। আর গেট থেকেই আমরা এখন উঠব। তো ভিতরে ঢুকেই দেখি এরকম একটি পার্কের মতো। আর পার্কটা কিন্তু তোমার ফুল, তারপর বিভিন্ন ধরনের অর্কিড গাছ, এই বিভিন্ন ধরনের গাছ দিয়ে পার্কটা সুন্দর করে সাজানো। তো এখান ঢোকার আগে আমাদের ড্রাইভার দাদা বলছিল যে উপরের পাহাড়ের দিকে উঠবেন না, ওখানে অনেক জীবজন্তু থাকে, জোক আছে, বিভিন্ন ধরনের জীবজন্তু থাকে, ওরা কিন্তু বের হবে। আর এখন বাজে কিন্তু বিকাল সাড়ে চারটার মতো। আমরা এখন টিকিট কেটে ঢুকে পড়লাম। আর আমরা ঢোকার আগে শুনছিলাম যে পাঁচটার মধ্যে নাকি এই লামাহাট্টা এই পার্কের গেট বন্ধ করে দেবে, তাই আমরা একটু তাড়াহুড়ো করেই উপরের দিকে উঠতেছিলাম। আর ড্রাইভার দাদা কিন্তু আমাদের বলেছিল যে একদম উপরে এখন উঠবেন না, তার কারণ হচ্ছে এখানে ভয়ঙ্কর জীবজন্তু আছে, লেকের দিকে উঠবেন না। যাই হোক, আমরা এখন উঠতেছি, দেখা যাক কি করা যায়। আমরা ভিউ দেখতে দেখতে কিন্তু এখানে উঠে পড়েছি। চারদিকটা কিন্তু ভীষণ সুন্দর পার্কটার। তো সবাই দেখতেছি কেউ যাচ্ছে কেউ আসতেছে। আর এখানকার এই যে দেখো লামাহাট্টা, এটা কিন্তু মমতা ব্যানার্জি এই পার্কটা তৈরি করছেন। উনি যখন এখান দিয়ে গেছিল তখন উনি এই এই জায়গাটা সৌন্দর্য দেখে এই পার্কটা তৈরি করছে, যে মানুষজন আসে এখানে, তো এরা যেন এই সৌন্দর্যটা উপভোগ করতে পারে। বন্ধুরা, তোমরা কি বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছ? দেখতে পাচ্ছ এখনো কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে। এখানে আমরা ছাতা ধরে তারপরে ভিডিও করতেছি, কি করব কিচ্ছু করার নেই, বৃষ্টিতে ভিজে ভিজে আমরা কিন্তু ঘোরার ফিলটা নিচ্ছি।
এই জায়গাটার নাম হচ্ছে লামাহাট্টা। আমরা এখন লামাহাট্টা আছি। আসলে বৃষ্টির কারণে আমাদের লামাহাট্টা যে ট্যুর, যে ভিউগুলা, সেই ভিউগুলো কিন্তু আমরা পাচ্ছি না। যাই হোক, তারপরও কিছুটা ফিল নেওয়ার চেষ্টা করছি, এই আর কি।
তো হেঁটে হেঁটে কিছু দূর ওঠার পর এরকম একটা জায়গা পেলাম, তো এখানে একটু রেস্ট নিয়ে নিলাম, যেহেতু এখন বেলা সাড়ে চারটার মতো বাজে আর আমরা সারাদিনে কিছুই খাইনি। টুকটাক হালকা পাতলা নাস্তা খেয়ে, যে সকালে নাস্তা খেয়ে বের হওয়ার পর একটু চাটা খেয়েছি, এই যা, এছাড়া আর কিছুই খাওয়া হয়নি আমাদের। তো এখান থেকে বিস্কুট আর জুস কিনে নিয়ে এসে এখানে বসে আমরা খেয়ে নিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। তো একটু খেয়ে, যেহেতু আমাদের ভাত খাওয়া হয়নি, আর ভাত খেতে গেলে এই লামাহাট্টার গেটটা বন্ধ হয়ে যেত, তাই ড্রাইভার দাদা বলছিল যে এখন আর খেতে যাওয়ার দরকার নেই, চলেন একসাথে ঘুরে এসে তারপরে খাওয়া যাবে। তাই তো আমরা ফিল নিতে নিতে উঠতেছি, উপরের দিকে উঠতেছি।
পার্কটা আগে ঘুরে দেখতেছি, এই সুন্দর পার্কটা। আর দেখো বন্ধুরা, এত কুয়াশা, মানে কুয়াশা না, জাস্ট মেঘ, মেঘে একদম গাছগুলো একদম ঢাকা, মানে কিছু দূরের জিনিসও কিন্তু দেখা যাচ্ছে না, অন্ধকার দেখা যাচ্ছে, একদম সাদা হয়ে গেছে। আর এই লামাহাট্টা পার্ক থেকেও কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যায়, তবে আমরা দেখতে পাবো না। তোমরা যদি মানে অফ সিজন ছাড়া আসো তাহলে কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে পাবে। তবে আমি তোমাদের ওয়াদা করে নিচ্ছি যে এখান থেকে যে সৌন্দর্যটা, যে ভিউটা আমরা এখন দেখতে পেলাম, তো পিক সিজনে এসেও কিন্তু আমরা সেই কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখব, সেই ওয়াদাটা কিন্তু আমি তোমাদেরকে আজকে দিয়ে দিলাম বন্ধুরা। অক্টোবর নভেম্বর মাসের দিকে আসলে কিন্তু এখানে সেই ভিউটা পাওয়া যাবে। এখন দেখতে পাচ্ছ পাইন গাছ, আর এখানে একটা দোতলা সিঁড়ির মতো আছে, উঠে উপরের ভিউগুলো দেখা যায়। তো মেঘের কারণে উপরের ভিউটা কিন্তু একদমই সাদা সাদা দেখায়, তার মধ্যেও কিন্তু গাছগুলোর চেহারা খুবই ভালো লাগতেছে। তো আমি একটু ভয় পেয়েছিলাম উঠতে, জাস্ট ভিউটা দেখো আর শব্দটা শোনো। এই যে এখন আমরা উপরের দিকে যাচ্ছি,
কিছু চিনে না, সব সাদা চিনে।
দেখতে পাচ্ছ সিঁড়ি বেয়ে, সিঁড়ির মতো কেটে কেটে পাহাড় কেটে কেটে, কিন্তু এটাও একটা পাহাড়, মানে পাহাড়ের উপরে পাহাড়, তার উপরে এরকম পাইন গাছ। আর আমাদের দেশে এই পাইন গাছগুলোকে কিন্তু ঝাউ গাছ বলে, আর ইন্ডিয়ার লোকজন কিন্তু বলে পাইন গাছ। দেখতে পাচ্ছ লেক ভিউ, মানে লেক কোথায় সে ওয়েটা কিন্তু এখানে ওয়ে টু লেক, মানে এই রাস্তা দিয়ে লেকের দিকে যায়। উপরের দিকে উঠতেছি আমরা, মানে এত খাড়া, কি বলবো, আমাদের পা একদম মানে মনে হচ্ছে যেন পিছন থেকে কেউ টেনে ধরতেছে এরকম, মানে উঁচুতে উঁচু সিঁড়ি বেয়ে উঠলে যেরকম মনে হয় ঠিক সেরকমটাই লাগতেছে। তো এখন এখন পর্যন্ত আমরা কোনো কিছু ফিল করতেছি না, এখন পর্যন্ত আমরা হেসে খেলে উঠতেছি, যেহেতু তেমন একটা দূর আমরা উঠিনি। তো বৃষ্টির কারণে একটু হ্যাসেল হচ্ছিল। এই যে দেখো পাইন গাছগুলোর ভিউটা জাস্ট ওয়াও, একটু উপরে উঠতেই এরকম একটা ভিউ পেলাম, মানে জাস্ট ওয়াও। তবে এই মুহূর্তে এই যে পাইন গাছের যে বাগানটা, এখানে কিন্তু অন্য আর কোনো দর্শনার্থী নাই, দুই একজন ছাড়া, আর আমরাই আছি। আর দর্শনার্থী যারা উপরে ছিল তারা বরঞ্চ নিচের দিকে নামতেছিল আর আমরা উঠতেছিলাম।
যাও ওঠো।
তবে এখানে এসে এক বাঙালিদের সাথেও, অর্থাৎ বাংলাদেশিদের সাথে দেখা হয়েছে, তো ওরাও আমাদের সাথে উপরে উঠছে, ওরা একটু আমাদের আগে উপরে উঠতেছিল।
না না, ভিডিও, সব ভিডিও।
তো ওরা উঠতেছিল দেখে আমরাও কিন্তু একটু সাহস পেয়েছি ওদের সাথে ওঠার, যে যেহেতু কেউ না কেউ আছে, হ্যাঁ, তা না হলে হয়তো এতটা সাহস নিয়ে উঠতে পারতাম না। তো আমরা কিন্তু এখন অনেকটা দূরেই উপরে উঠে পড়েছি বন্ধুরা। তো এই দেখতে পাও যে কত উপরে আমরা চলে গেছি, কিন্তু আমার ওই ছোট মেয়েটা কিন্তু সবার আগে উপরে উঠতেছে, ওর কোনো কষ্ট হচ্ছে না। এখন কিন্তু আমাদের ভীষণ কষ্ট হচ্ছে। আর কি বলবো, আমার ছোট মেয়েটা যেখানে যায় সেখানেই ওকে জোকে ধরে।
সাদা সবাই সে ফার্স্ট। সাদা ক্যামেরা লোক দাও,
এই লামাহাট্টার এই বাগানে এসেও কিন্তু ওকে একটা ছোট্ট জোকে ধরেছিল।
নাও এই বাবু
সেটাও নিজেই ছাড়িয়েছে, কারণ আমি ভীষণ ভয় পাই। জাস্ট ওয়াও, গাছগুলোর ভিউটা দেখো বন্ধুরা, জাস্ট ওয়াও, মানে ভাষায় প্রকাশ করার মতো না। এভাবে উপরে উঠতে কিছু দূর গেলে এরকম একটা বেঞ্চ পাতা আছে, আবার ময়লা ফেলানোর জন্য একটা ঝুড়িও দেওয়া আছে। কারণ হাঁটতে হাঁটতে মানুষের যখন মানে দম আটকে আসে, অনেক বয়স্ক লোক বা আমাদের মতো অল্প বয়সী যারা আছে তারা উঠতে গেলেও কিন্তু দম একটু আটকে আটকে আসে, কারণ অনেকটা উপরে আমরা চলে এসেছি।
মিম কই?
তো এখানে এই বেঞ্চে বসে একটু জিরিয়ে বা রেস্ট নিলে তারপর আবার ওঠা যায়।
মিম আমরা
তো এভাবে করতে করতে আমরা কিন্তু পুরোটা পথ উঠে ফেলেছি। এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু অলমোস্ট লেকের উপরে চলে এসেছি।
তোমার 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 জায়গায় তো কি?
লেকের লেকের অবস্থাটা তো তোমরা দেখলে। তো এখানে ডেঞ্জার লেখা, তার মানে লেকের আশপাশ থেকে একটু দূরে থাকতে বলা হয়েছে, কাছে যেতে নিষেধ করেছে, নিশ্চয়ই ভয়ঙ্কর কিছু ওখানে আছে সেরকমটা আর কি বুঝাইছে। যাই হোক, এখানে আমরা ছবি টবি তুললাম। আর যে বাংলাদেশি যারা আসে ওনারা একটু উপরের দিকে ছবি টবি তুলতেছে, তো ওনাদের অনুমতি ছাড়া তো ওনাদের ছবি নেওয়া ঠিক না, তাই আমরা ওনাদের কোনো ছবি টবি নেইনি। এখন আমরা তাড়াতাড়ি করে এখান থেকে নেমে পড়তেছি, কারণ অলমোস্ট পাঁচটা বেজে গেছে, পাঁচটা ওভার। আর নামার সময় আমাদের সাথে যেটা হয়েছে, ওনারা কিন্তু গেট বন্ধ করে চলে গেছে। আমরা গেট মানে কি করব, সবাই মিলে ডেঙ্গিয়ে তারপর নামছি, এরকম একটা অবস্থা। যাই হোক, এই যে এখন আমরা গাড়িতে করে চলে যাচ্ছি। তো সবাই ভালো থেকো, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আগামীতে আমরা রোপওয়ে যাব, সেই ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা দেখো। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও, আর একটি শেয়ার করতে ভুলো না। আল্লাহ হাফেজ।